মানুষ মরে যাওয়ার পরে সমস্ত আমল বন্ধ, কিন্তু তিনটে আমল থাকবে। বলে গেলাম, ইজা মাতা ইনসানুন ইয়ানকাতা আনহু আমালাহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহুল মুসলিমুন। ভাইরা, মানুষ মরে গেলে সমস্ত আমল বন্ধ, তিনটে আমল। একটা সাদকায়ে জারিয়া, আর একটা এলেম, আর একটা এলেম, এলেমের দ্বারা মানুষ চেনে। এই যে হুজুর বাড়ি কোথায়? বগুড়া জেলায়, আর সে এখানে মধ্যে আসলো, কেমন করে পরিচয় হলো? এলেম কি এত সস্তা? হ্যাঁ? আর নিজের ছেলে যদি দোয়া করে কবরের কাছে দাঁড়ায়া, এই আলেমটা, ওই আলেমটা বলে গেছে, এই দোয়ার মারত রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা, কবরের আযাব মাফ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সোনার ভাইরা, প্রিয় আমার দেশবাসী, ওয়াজের সময় নয়, তো আপনাদের কাছে বলে যাচ্ছি এবং দোয়া করে যাব। কখন চলে যাব জানি না। আমি খুব দুঃখী মানুষ। আজ 3 বছর বিবি হারাইছি, আজ 21 দিন বেটার বউকে হারাইছি। সোনার ভাইরা, আমি থাকবো না, চলে যাব। আমরা মরে যাব, আমরা পচে যাব, আমরা হাড্ডি হয়ে যাব, দুনিয়ায় থাকবো না। কিন্তু তিনটে আমল থাকবে ভাইরা।